ডোলা সিল্কের একেবারে নরম আর সিল্কি পাশমিনা শাড়ি কার না ভালো লাগে। আর এই পাশমিনা শাড়ির ভালোবাসা আপনারা অনেকবার দিয়েছেন। আজ আমি নতুন করে আর কয়েকটা কালার Restock করেছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি একেবারে ডার্ক গ্রিন কালারের, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। তারপরে নেক্সট কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা মেরুন কালারের শাড়ি। আর এই কালারটাও কিন্তু, আর পুরো শাড়িটা কিন্তু ডিজাইন করা থাকবে, খুব সুন্দর সুতোর কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা প্লেনের ওপরে যাচ্ছে আর এরকম একটা পাড় থাকবে, এতে শাড়িটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। শাড়ির দাম যাচ্ছে মাত্র 1499 টাকা, free shipping all over India. এরপরে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরও খুবই সুন্দর একটা মিষ্টি কালার। এই শাড়িরও কালারটা যেমন সুন্দর, ব্লাউজ পিসটাও ঠিক ততটাই সুন্দর। পুরো অল ওভার ব্লাউজ পিসের মধ্যে কাজ থাকবে আর একটা পাড় থাকবে। তারপরে যে কালারটা দেখাচ্ছি রেড কালার। আর ডোলা সিল্কের এই পাশমিনা শাড়িগুলো পরেই বুঝতে পারবেন যে শাড়িটা কতটা সুন্দর, আর হাতে পাওয়ার পরে শাড়িটা ফিল করতে পারবেন শাড়ির কোয়ালিটিও অনেক বেশি ভালো। তারপরে যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, লাল কালারের শাড়িটা প্লেন যাবে, একটা পাড় থাকবে। লাস্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা demanding colour, blue colour. Deep blue কালারের ওপরে এরকমই কিন্তু ডিজাইন করা থাকবে। আর উল্টো দিকটাও দেখিয়ে দিলাম কতটা সফট। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে।